Hello everyone, welcome back to my channel. কেমন আছো বলো তোমরা সকলে? আশা করছি খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু দারুণ আছি। তবে ভিডিওর শুরুটা যে কি করে করব সেটাই ভাবছি, কেননা তোমাদের না গুড আমি ইভিনিং বলতে পারছি, না নাইট বলতে পারছি। ভিডিওর শুরুতেই তো আর নাইট বলতে পারি না। তো ভাবছো এখন বাজে কটা, যে আমি তোমাদের কোনো কিছুই উইশ করতে পারছি না। তো চলো আগে তোমাদের ঘড়িটা দেখাই যে রাত্রি ঠিক বাজে কয়টা। তো দেখতে পাচ্ছ পুরো 12টা বাজে, মানে নতুন একটা দিন। 12টার পর থেকে তো একটা নতুন দিনের সূচনা হয়, বাট আমাদের কাছে সেটা নয়, কেননা রাত্রি পেরিয়ে সকাল হলে তবেই কিন্তু একটা নতুন দিন হয়। যদিও জানি যে 12টার পর নতুন দিন হয়, বাট কে আর মানে বলো সেটা, কথায় কথায় তো ওটাই বলি যে আজ রাত কাল রাত, তো এইভাবেই চলতে থাকে। আর আমার ছেলেকে এখানে দেখছো রাত্রি 12টার সময় আমি বিছানাটা সুন্দর করে করেছিলাম, মশারিটা টাঙানো হয়নি, লেপটেপ সমস্ত গুছিয়ে নিয়েছিলাম। বাট আমার ছেলের খুশি আজ আর ধরবে না, ওকে কেউ আটকেও রাখতে পারবে না। এই যে পুরো খেলনা নিয়ে 12টার সময় রাত্রি খেলতে বসেছে,
আমি কাটছি সব। এই দেখো, গরু কাটছি, দেখো দেখো।
এই যে কাটছে দেখতেই পাচ্ছ। আর এত খুশি কেন তুমি সেটা বলো।
পাপা আজকে।
ওর পাপা আসবে তাই ও ঘুমোবে না, রাত্রি 1টা হোক 2টো হোক, ওর পাপা যখন আসবে ও ধরো ততক্ষণ পর্যন্ত মানে জেগে থাকবে, খেলাধুলো করবে, এই আর কি। যে কারণে আমি মশারিটা টাঙাইনি। আর এই রাত্রি 12টার সময় আমি কি করছিলাম চলো দেখাই। এই যে এখানে ওর পাপার জন্য ভাত বসিয়েছিলাম, এই যে একদম গরম গরম ধোয়া ওঠা ভাত, ভাতটা হয়ে গেছে। আর এইখানে তোমার বসিয়েছিলাম জল গরম। তো যাই হোক, আমি ভাবলাম ওর পাপা চলে আসবে 12টার মধ্যে, আমাকে ফোনও করেছিল যে চলে আসবে, বাট বহরমপুরে এসে ওখান থেকে নাকি বাস নেই, বাড়ি আসতে আসতে 1টা 2টো হবে। এদিকে আমার ভাত হয়ে গেছে, 12টা 12:30টার মধ্যে চলে আসবে বলে আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। তো কি আর করব, দেখি গরম থাকে নাকি আবার ঠান্ডা হয়ে যায়। আর এখানে এই যে দেখছো, আজ তোমাদের আমি রান্না বান্নাটা শেয়ার করিনি, যেহেতু ভিডিও শেয়ার করা হয়নি। তো চলো এখন এক ঝলক দেখিয়ে দিই যে আমি কি রান্না করেছিলাম সকালবেলায়, বর আসবে বলে কথা। আর এখানে এই যে দেখছো পিঠে রয়েছে, এই যে পিঠেটা রনি নিয়ে এসেছিল, এখানে বেশ অনেকগুলো পিঠে ছিল। আমার অ্যাসিডিটি হয়ে গেছে, মানে এগুলো না মুখরোচক, খেতে খেতে অনেকগুলো খেয়ে নিয়েছি। আর এই কটা বেচারা আমার বরের জন্য রেখেছি, তবে আমি জানিও খাবে না, কেননা রাত্রে এসে এগুলো খেলে ওর অ্যাসিডিটি ফ্যাসিডিটি হয়ে যেতে পারে, যে কারণে কোনো মতেই খাবে না, সেই কারণে আর অল্প করে রেখেছি। আর আজকে রান্না হয়েছিল সব একটু একটু মানে পড়ে রয়েছে, যেহেতু আমাদের খাওয়া হয়ে গেছে, শুধু ওর পাপা খাবে। এই যে এক পিস মাছ দেখছো, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম। এখানে বেগুন ভাজা করেছিলাম, এক পিস বেগুন ভাজা রয়েছে। আর এইটা কুমড়ো দিয়ে আর বেগুন দিয়ে একটা তোমার কি বলবো রসালো কষালো তরকারি বলতে পারো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল খেতে। বেগুন আর কুমড়ো দিয়ে রান্না করেছিলাম, কালো জিরে ফোড়নে দিয়ে। তো এটা রয়েছে। আর এখানে তো ডাল করেছি, তো ডাল রয়েছে, একবেলার খাওয়া এটাই এনাফ, এটা দিয়েই হয়ে যাবে আমার বরকর্তার খাওয়া। আর এখানে আমি মনে করে তোমার ছোলা বাদাম ভিজিয়েছি, আমি তো একা খেতাম না, ওর পাপা আসবে যেহেতু, আবার ভেজানো স্টার্ট করেছি। চিয়া সিডটা ভেজানো হয়নি, চলো এটা এখন আমি চিয়া সিডটা এখানে সামনে রাখলাম যাতে ওর পাপাকে খেতে দেবো, তখন মনে করে এটা ভিজিয়ে দিতে পারি। তো কি আর করব, ভাবলাম বর চলে আসবে 12টা 12:30, এখন আবার 1টা 1:30 পর্যন্ত ওয়েট করতে হবে। তো চলো আহিল ওইদিকে খেলছে, আর আমি বসে বসে একটু মোবাইল দেখি, কোনো কাজ নেই। মোবাইল না নিয়ে যদি শুয়ে গেছি তাহলেই ধরো ঘুমিয়ে যাব, তার থেকে বসে বসে মোবাইলে সিরিয়াল বা সিনেমা কোনো কিছু একটা দেখি। কি হয়েছে ওটা হাতে কেন?
মা, আমি এখন রান্না টান্না কাটা তা হয়ে গেছে, এখন খাবো। আহ কি সব জায়গা লুকি লুকি।
কি স্বাদ ওটা রান্না করেছিস কি? ওটা
এটা হচ্ছে জামা রান্না করছি। মা, ও মা,
জামা রান্না করেছিস না? বাবা বাবা, হ্যাঁ
মা মা মা, আগে আমি একটা থুন্নি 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 আর ওই মেয়ে কেটেছিলাম।
দেখে দেখি কোন ছন্নিটা নিয়ে এসেছিস দেখে।
এই দেখো।
এই যে আমার কাঠের খুন্তিটা, যেটা ননস্টিকে রান্না করবো বলে আমি নিয়েছিলাম, ওটা নিয়ে এসে ও খেলনার মধ্যে খেলা স্টার্ট করে দিয়েছে, আবার আমাকেই বলছে চুপ করো।
মা মা মা, চুপ করো, মা মা, দাদা তুই করো।
কি বলবো বলো? তো চলো, ওর সঙ্গে বকলে হবে না, ও এখন খেলতে থাক, আবার পরে আসবো। চলো টাটা। বাড়ি আসতে যে এতটা রাত্রি হবে সেটা ভাবিনি, ফোনে বললো যে দেরি হবে, তো ঠিক আছে দেরি হবে, কটা আর বাজবে। তো রাত্রি এখন দেখো প্রায় 2টো বাজতে যায়, আর আমি সত্যি কথা বলতে কি ঘুমিয়ে গেছিলাম। তবে হ্যাঁ, ঘুমানোর আগে আমার ফোনটা আমার ছেলের হাতে, মানে ও তো প্যাঁচা ধরো, ওর রাত্রে ঘুম টুম পায় না, তোকে ফোনটা দিয়ে বলেছিলাম তোর পাপা এলে ফোন তো অবশ্যই করবে, তো ফোন করলে আমাকে ডাকবি। তো ও ফোনে কি করেছে জানো, পুরো ভয়েস মেসেজ পাঠিয়েছে, এটাও রিসেন্ট শিখেছে। তো ভাগ্য ভালো যে ওর পাপাকেই পাঠিয়েছে, অন্য কাউকে পাঠায়নি। তো ওকে প্রায় 20-30টা মতো পাপা কোথায় আছো, কখন আসবে, তোমার জন্য মন খারাপ করছে, এই ইত্যাদি ইত্যাদি পাঠিয়েছে। আর এই যে ওর পাপা আসা মাত্রই ও ছুটে গেছে, ওর পাপার জন্য যতটা না মন খারাপ, ও মানে মুখেও যতটা বলে তার চাইতেও বেশি পাপা ওর জন্য কি এনেছে সেটা নিয়ে ভীষণ এক্সাইটেড থাকে। তো ওর পাপা অনেক কিছু ওর জন্য এনেছিল, ওর পছন্দ মতো চিপস, চকলেট, এটা ওটা। তো যাই হোক, তারপরে এখন সকালবেলা ব্রেকফাস্টে কি দেবো সেটাই ভাবছিলাম। এদিকে বাজার টাজারও প্রায় শেষের পথে, ঘরে তেমন কিছু নেই, যেহেতু বরমশাই মানে আসবে আসবে বলে আমি যাইনি ধরো এইদিকে বাজারে, তো সেই কারণেই এখানে তোমার দুটো টোস্ট বিস্কিট আর এখানে ছোলা বাদাম ভিজিয়েছিলাম।
আর তোমার 2 পিস মতো ব্রেড ছিল, সেটা বাটার দিয়ে দিয়েছিলাম ওর পাপাকে, ওটাই ব্রেকফাস্টে খেয়ে ওই যে পাঠিয়ে দিলাম বাজার। মানে যাচ্ছিল না, আমি বললাম যাও সবজি টবজি নিয়ে এসো, কিচ্ছু নেই, এই বলে মানে ঠেলে ঠুলে পাঠিয়েছি ধরো। তো যাই হোক, এখন চলো রান্না বান্নাটা শেয়ার করি। এইদিকে তো বসিয়ে দিয়েছি ভাত। আজকে ঘুম থেকে উঠতে অনেক মানে লেট হয়েছে, যেহেতু আমাদের ঘুমোতে ঘুমোতেই 4টে হয়ে গেছে, ওর পাপা তো এলো 2টো, তারপরে ধরো মানে হাত মুখ ধুয়ে খেতে দিলাম, খাওয়া দাওয়া করে শুতে শুতে প্রায় 4টেই হয়ে গেছিলো, যে কারণে উঠতে উঠতেও প্রায় 10টা। তো তারপরে ব্রেকফাস্ট করে মানে রান্না বসাতে বসাতে 11টা 11:30। আর বাজার থেকে এসেছে দেখো এই যে মাছগুলো হাতে করে নিয়ে এসেছে সব নবাব, মানে ঘুম থেকে উঠবে না, ছোট মাছ দেখবে ভোর ভোর না গেলে পাওয়া যায় না, মানে 11টা 11:30টায় গেলে কি আর মাছ পাবে। তো বেছে কুছে ওই বাটা মাছ পেয়েছিল, তো সেটাই এনেছে। আর আমি যেহেতু ডিম রান্না বসিয়ে দিয়েছিলাম, যে কারণে মাছটা আজ আর করলাম না। আর এনেছিল পাকা কলা। আর এই যে মহলমটা, এটা আমার জন্য এনেছে, কি কাজে সেটা তোমাদের পরে বলবো। তো ফাইনালি আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি যেহেতু ব্রেকফাস্ট করি না, তো আমার কিন্তু খিদে পেয়ে যায়, রান্না করে আমি 1 মিনিট ওয়েট করি না, আগে কিন্তু আমি খাবো। তো এখানে রাত্রের ভাত দেখলে অনেকগুলো বেঁচে গেছে, তো সেই ভাতটাকে আমি এখানে গরম ভাতের ওপর বসিয়ে রেখেছি বুদ্ধি করে, যাতে এই ভাতটা তো ঠান্ডা হয়ে গেছে, যাতে ওই ভাতের ভাপে মানে ভাতটা গরম হয়ে যায় এই আর কি। আর গরম কিন্তু হয়েও যায়। আর এইদিকে ভাতের মধ্যে পেঁপে সেদ্ধ রয়েছে, তো সেটাকেই মাখানোর জন্য লঙ্কা পেঁয়াজ সমস্ত কিছু কেটে রেখেছি। আর এটা তোমার পালং শাক দিয়ে ডাল, যেটা ভীষণ ভালো লাগে এই ঠান্ডাতে খেতে, বাট আমার কখনো করা হয়নি, আজ ফার্স্ট টাইম করলাম। আর এই যে ডিমের ঝোল দেখছো, মানে ডিম দুটো হলে বেশি ভালো হয়, 3-4টে পরিমাণে বেশি হয়ে গেলে না একটু উল্টাতে পাল্টাতে গিয়ে ভেঙে ভেঙে যায় এই আর কি। ভীষণই টেস্টি, একদম গামাখা গামাখা করে ডিমের ঝোল করেছিলাম। আর এই সাইডে তোমার বাঁধাকপি আলু ভাজা, ওর পাপা যেহেতু সবজিটা ওখানে খেতে পায় না, তো মানে খেতে পায় না বলতে রান্না বান্না তো করতে পারে না, তো আমাকে এলেই বলবে মানে মাছ মাংস করার দরকার নেই, আমাকে সবজি করে দাও, সবজি করে দাও, এরমটা বলতে থাকে। আর এখানে কালকে রাত্রের ডালটা ছিল, তো সেটা আমি ফেলিনি, ভালো ছিল বলে রেখে দিয়েছিলাম। আর এইদিকে আমার বরমশাই দেখো একটু চুপচুপ করে ভিডিও করে নিয়েছি। আমি এইদিকে খেতে গিয়েছি, কটা বাসন কোসন ছিল তো সেটা ধুয়েও রান্নাঘরটা পরিষ্কার করে দিচ্ছে। আর এইদিকে আমার ছেলে, ওর পাপা ওইদিকে কাজে গেছে, এইদিকে আমি ঘরদোরগুলো ঝাড়ু দিয়ে গুছিয়ে কিন্তু আমি খেতে বসেছিলাম। আর সেই সুযোগেও মোবাইল নিয়ে মানে ইচ্ছে সুখে কার্টুন দেখছে, গেম খেলছে এই আর কি। তো তারপরে দুজনাতে হাতে পাতে সমস্ত কাজ আজ খুব তাড়াতাড়ি হয়ে গেছে, আজ আর ঘরটা মুছিনি, এখন ঠান্ডা পড়ে মানে একদিন বাদ একদিন ঘর মোছা হয়। তো এইদিকে দেখতেই পাচ্ছ এত রেডি সেডি হয়েছে, দেখো পুরো মানে জামাইয়ের মতো লাগছে না, বর বর লাগছে না, নিত বর যাকে বলে। তো বর সেজে কোথায় যাচ্ছে সেটাই ভাবছো।
যাচ্ছে বলতে পারো রাজকার্যে, সেটাও তোমাদের বলছি। আর তার আগে দেখো নিজের সাজু গুজু মানে এত বুঝে গেছে এই বয়সে, ওর পাপাকে বলছে পাপা আমাকে বডি স্প্রে দাও, আমাকে চশমা দাও, তারপরে ঘড়িটাও চাইছিল, বাট ও ঘড়িটা ভেঙে ফেলেছে, যে কারণে ঘড়ি আর দিতে পারলাম না। আর তারপরে এই যে খাবার দাবার প্যাক করে নিচ্ছে, জল, তার কলা, এই যে দেখছো কেকের প্যাকেট, জামা কাপড় সমস্ত বেঁধে দিয়ে দিয়েছি, যাতে একদিন দুদিন না আসলে তো আরও বেশি ভালো হয়। কোথায় যাচ্ছে সব বেঁধে সেটাই ভাবছো, আমি যাইনি, আমাকেও যেতে বলছিল, আমি ভাবলাম না তুমি আহিলকে নিয়ে যাও, আমি একটু রিল্যাক্স করি। মানে এই সময়টা সচরাচর পাওয়া যায় না, দেখবে মা হয়ে গেলে ওই একা থাকার সময় কিন্তু আর আসে না, তো যখন একটুখানি পাই না ভীষণ আনন্দ হয়। আর এই দিকে দেখো আমার ছেলের একটা স্বভাব আছে, গেট থেকে যতক্ষণে বেরোবো কিন্তু এক ছুটে তোমার বাস স্ট্যান্ড পালিয়ে যাবে, তো সেটারই চেষ্টা করছিল, বাট ওর পাপা গাড়িতে ছিল বলে ওকে ওই যে ওখানে ধরে নিয়েছে। তো চলো ওকে পাঠিয়ে এখন আমি তোমাদের বলবো যে ওরা গেল কোথায় এক্স্যাক্টলি।
দেখতেই পেলে পাপা ছেলে দুজনকেই বিদায় করে দিয়েছি। বাড়ি এখন ফুল ফাঁকা, বাজে তোমার এখন 2টো। তো আমাদের এখানে 15 তারিখ থেকে তোমার ফুটবল খেলা স্টার্ট হয়েছে। তো বাড়ি এসেছে আর খেলা হচ্ছে, দেখতে যাবে না সেটা কি হয়? ফুটবল হোক ক্রিকেট হোক যে কোনো খেলা হলেই ওর পাপার মানে দেখতে যাওয়ার ভীষণ নেশা। তো এখন তো আহিলও বড় হয়েছে বুঝতেই পারছো। তো ওকে বললো নিয়ে যাই, আমি বলছি যাও যাও নিয়ে যাও। মানে যত ওকে নিয়ে মানে বিদায় হয় বাড়ি থেকে তত শান্তি করে মানে 2 ঘন্টা 4 ঘন্টা থাকতে পারবো, কি যে শান্তি। এই যে বিছানা টিছানা একদম গুছিয়ে নিয়েছি, ব্ল্যাঙ্কেটটা মুড়ি দিয়ে এখন তোমার শোবো। এখন আর আসবে না, মানে খেলা শেষ হতে হতে তোমার হয়তো বা সন্ধে সন্ধে মানে খেলা টেলা শেষ করে আসবে। আর আহিল হয়তো গিয়ে কান্নাকাটি করলে চলে আসতে পারে। খাবার দাবার তো বেঁধে দিয়েছি যাতে এখন 2-4 ঘন্টা ওরা না আসে। আর ওই যে সকালে মলমটা দেখলে নিয়ে এলো, তো সেটাই যে আমার নাকের কন্ডিশনটা দেখো, তোমাদের দেখানোই হয় না। এই যে নাকটা একটুখানি ফুলেছে, এতটা ফোলা নয়, কেননা আমার নাক 2-3 বার ফুটো রয়েছে তো তোমার, যে কারণে ওই জায়গাটা একটুখানি উঁচুই থাকে, বাট একটু ফোলা রয়েছে। তো ওই মহলমটা হচ্ছে তোমার টি ব্যাগ মহলম, যেটা আমার সিজারের সময় ডক্টর দিয়েছিল মানে পেটে লাগানোর জন্য। মহলমটা খুব ভালো, আহিলের যখন নাভিটা শুকোচ্ছিল না তোমার, তখন ওই মহলমটাই দিয়েছিল। তো মাহিদের বাড়ি গিয়ে আমি দুদিন আগে গেলাম, গিয়ে তোমার ওই মহলমটা আমাকে একটু নাকে লাগাতে দিল। তো আমি লাগিয়ে দেখছি যে পরের দিন না অনেকটা মানে নাকটা অনেকটা শুকিয়ে গেছে। তো ভাবলাম যে নিয়ে দেখি একটা, দাম খুব একটা বেশি না, 100 কত টাকা দাম। তো আহিলের পাপা এনে দিল, সকালবেলা করে লাগিয়েছি, এখন আর মানে স্নান টান করে লাগাইনি, আবার রাত্রে ঘুমানোর সময় একটু লাগিয়ে দেব। দেখা যাক, এটাই লাস্ট, মহলমটা লাগিয়েই লাস্ট। যদি ভালো হলো তো এটাতেই হলো, না হলো তো না হলো, কি আর করব।
তো চলো এখন একটু আরাম করে বসে মানে শুয়ে ভিডিওটা এডিট করব, শুয়ে যে ঘুমোবো সেটাও হবে না, এখন আমাকে ভিডিও এডিট করতে হবে। মানে সন্ধ্যাবেলায় বাজার যাব, সবজি টবজি কোনো কিছু নেই তেমন। সকালবেলা ওকে আনতে পাঠালাম, শুধু মাছ নিয়ে উঠে এলো, দেখতেই পেয়েছো, সবজি টবজি কোনো কিছু আনেনি। তো আমাকে বললো চলো সন্ধ্যাবেলায় হাঁটতে হাঁটতে দুজনাতে গিয়ে নিয়ে আসবো এই বলেছে, তো যেতে হবে সন্ধ্যাবেলায়। ওরা আস্তে আস্তে আমি আমার এইদিকের কাজটা অন্তত সেরে রাখি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।